আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার টপিক হলো Copulative Verb বা Copula Verb। আজকে আমরা শিখব Copulative Verb কি বা Copula Verb কি এবং কিভাবে আমরা Copulative Verb বা Copula Verb বাক্য থেকে আইডেন্টিফাই করব, এই বিষয়গুলো নিয়েই আজকে আমাদের আলোচনা হবে। তার আগে কিছু কথা বলে রাখি, ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা এবং মেডিকেল অ্যাডমিশন পরীক্ষাগুলোতে Copulative Verb থেকে প্রশ্ন আসে। বিশেষ করে মেডিকেল অ্যাডমিশন পরীক্ষাগুলোতে প্রত্যেক বছরই প্রায় দেখা যায় যে Copulative Verb থেকে প্রশ্ন আসতে দেখা যায়। তাই যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে চান বা ভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিতে চান, তাদের জন্য Copulative Verb সম্পর্কে জ্ঞান রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক আজকের টপিক Copulative Verb বা Copula Verb। প্রথমে আমাদের জানতে হবে Copulative Verb বা Copula Verb কি বা কাকে বলে। মনে রাখবেন, ইনট্রানজিটিভ ভার্বগুলো যখন তাদের পরে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট নিয়ে তাদের নিজ অর্থ ছেড়ে ভিন্ন অর্থ প্রকাশ করে, তখন সেই ইনট্রানজিটিভ ভার্বগুলোকে বলা হয় Copulative Verb। তাহলে এই বিষয়টা খেয়াল করুন, ইনট্রানজিটিভ ভার্বগুলো যখন তাদের পরে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট নিয়ে তাদের নিজ অর্থ ছেড়ে ভিন্ন অর্থ প্রকাশ করে, তখন সেই ইনট্রানজিটিভ ভার্বগুলোকে আমরা বলবো Copulative Verb। তার মানে মোট কথা যে একটা সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সে ভার্ব থাকবে ইনট্রানজিটিভ ভার্ব এবং তারপরে কি থাকবে, অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট থাকবে। ইনট্রানজিটিভ ভার্ব থাকবে এবং ইনট্রানজিটিভ ভার্বের পরে একটা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট থাকবে এবং যে ইনট্রানজিটিভ ভার্বটা ব্যবহৃত হবে সেই ইনট্রানজিটিভ ভার্বের মেইন যে অর্থ থাকবে সেই অর্থটা সেই বাক্যে প্রকাশ করবে না, বরং ইনট্রানজিটিভ ভার্ব তার নিজের অর্থটা ছেড়ে দিয়ে ভিন্ন অর্থ প্রকাশ করবে, সম্পূর্ণ নতুন একটা অর্থ প্রকাশ করবে। এমন সেন্টেন্সে যে ভার্বগুলো ব্যবহার করা হবে সেই ভার্বকে আমরা বলবো Copulative Verb। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এক্ষেত্রে ইনট্রানজিটিভ ভার্বগুলো লিঙ্কিং ভার্ব, বিকাম বা হওয়া এর মতো অর্থ দেয়। তাহলে ইনট্রানজিটিভ ভার্বগুলো কি অর্থ দিবে? যে কোনো ইনট্রানজিটিভ ভার্ব হোক, যে ভার্বই হোক না কেন, সেই ভার্বের অর্থ হবে লিঙ্কিং ভার্ব বিকাম এর মতো। তার মানে যে ইনট্রানজিটিভ ভার্বগুলো ব্যবহার হবে সেই ইনট্রানজিটিভ ভার্বের তার নিজের যে অর্থই থাকুক না কেন সেটা বাক্যে ইউজ হবে বিকাম বা হওয়া অর্থে।
এ কারণে Copulative Verb বা কোপুলা ভার্বগুলোকে লিঙ্কিং ভার্বও বলা হয়। যেহেতু ইনট্রানজিটিভ ভার্বগুলো বিকাম অর্থে বা হওয়া অর্থে ইউজ হয় বা বিকাম এর মতো অর্থ দেয়, এই কারণে Copulative ভার্বগুলোকে কি বলা হয়? লিঙ্কিং ভার্ব বলা হয়। তাহলে আমরা কি বলতে পারি যে যখন আমরা দেখব যে একটা ইনট্রানজিটিভ ভার্ব একটা বাক্যে ইউজ হয়েছে এবং সেইটা বিকাম এর মতো অর্থ দিচ্ছে, তখন সেই ভার্বটাকে আমরা বলবো Copulative Verb. আর Copulative Verb যেহেতু লিঙ্কিং ভার্ব লিঙ্কিং ভার্ব বিকামের মতো অর্থ দেয়, তাই এই কোপুলেটিভ ভার্বগুলোকেও one kind of linking verb বলা হয়। চলুন উদাহরণের মাধ্যমে এই বিষয়গুলো ক্লিয়ার করা যাক। যেমন my dreams came true, অর্থ আমার স্বপ্ন সত্যি হয়েছে। এখানে খেয়াল করুন, my dreams এটা হচ্ছে সাবজেক্ট, কেম এটা হচ্ছে ভার্ব বা ইনট্রানজিটিভ ভার্ব, ট্রু এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। খেয়াল করুন যে এই যে কাম যে ভার্বটা বা কেম যে ভার্বটা, এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব, এটা আমরা সবাই জানি, কারণ কাম অর্থ হচ্ছে আসা, আর কামের পরে কখনো হচ্ছে অবজেক্ট বসে না, আর যে ভার্বের পরে অবজেক্ট বসে না সেই ভার্বকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে my dreams came true, আমার স্বপ্ন সত্যি হয়েছে। এখানে এই যে কেম যে ভার্বটা বা কাম যে ভার্বটা, এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব। কাম ভার্বের সাধারণ অর্থ হচ্ছে আসা, কিন্তু এই যে এই সেন্টেন্সে কামের অর্থ হচ্ছে হওয়া, যে কেম ট্রু মানে হচ্ছে সত্যি হয়েছে বা সত্যি হওয়া। কেম ট্রু মানে হচ্ছে বা কাম ট্রু মানে হচ্ছে সত্যি হওয়া। তাহলে my dreams came true, আমার স্বপ্ন সত্যি হয়েছে। এখানে খেয়াল করুন যে কাম অর্থ যে আসা, এখানে আসা অর্থ দিচ্ছে না, বরং এখানে কাম অর্থ হচ্ছে হওয়া। যেহেতু কাম হলো একটা ইনট্রানজিটিভ ভার্ব এবং এই সেন্টেন্সে কাম হওয়া অর্থে ব্যবহৃত হয়েছে বা কাম এর অর্থ দিচ্ছে হওয়া এরকম, এই কারণে এই সেন্টেন্সে যে কাম ইনট্রানজিটিভ ভার্বটা আছে এটাকে আমরা বলবো Copulative Verb বা Copula Verb. কারণ আমরা পূর্বেই পড়েছি যে ইনট্রানজিটিভ ভার্বগুলো যখন কোনো বাক্যে হওয়া অর্থ দেয়, তার নিজের অর্থ ছেড়ে দিয়ে ভিন্ন অর্থ প্রকাশ করে, কেমন অর্থ? লিঙ্কিং ভার্ব বিকাম বা হওয়া অর্থ দেয়, তখন সেই ইনট্রানজিটিভ ভার্বগুলোকে বলা হয় Copulative Verb বা Copula Verb. আর ইনট্রানজিটিভ ভার্বের পরে কি থাকবে? অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট থাকবে। এখানে খেয়াল করুন ট্রু এই যে শব্দটা, এটা হলো একটা অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, কারণ এটা my dreams এই সাবজেক্টের কমপ্লিমেন্ট হিসেবে ট্রু বসেছে, তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। তাহলে my dreams came true, এখানে My dreams এটা সাবজেক্ট, কেম এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আমরা জানি কেম হচ্ছে সাধারণত ইনট্রানজিটিভ ভার্ব, কিন্তু এই বাক্যে হওয়া অর্থ দেওয়ায়, মানে আসা অর্থ না দিয়ে হওয়া অর্থ দিচ্ছে বা বি লিঙ্কিং ভার্ব বিকামের মতো অর্থ দিচ্ছে, এবং এরপরে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট ট্রু আছে। এই কারণে কেম যে ভার্বটা, এই ভার্বটা হয়ে যাবে copulative verb বা Copula Verb. এখানে খেয়াল করুন লেখা আছে যে কাম হলো একটা ইনট্রানজিটিভ ভার্ব, এর সাধারণ অর্থ আসা, কামের সাধারণ অর্থ হলো আসা, কিন্তু এখানে কাম ট্রু অর্থ হলো সত্যি হওয়া। তার মানে এখানে কাম এর অরিজিনাল যে অর্থ আসা, সেই অর্থটা আর নেই। তাহলে কাম এখানে ভিন্ন অর্থে ইউজ হচ্ছে, এই কারণে এই কাম এই ভার্বটাকে আমরা বলবো copulative verb. আর কোপুলেটিভ ভার্বগুলোকে বলা হয় লিঙ্কিং ভার্ব। কেন বলা হয়? কারণ লিঙ্কিং ভার্বের মতো কোপুলেটিভ ভার্বের পরেও অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট বসে। আমরা জানি যে লিঙ্কিং ভার্বের পরে কি বসে? লিঙ্কিং ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট বসে। যেহেতু কোপুলেটিভ ভার্বের পরেও অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট বসে, এই কারণে কোপুলেটিভ ভার্বগুলোকেও লিঙ্কিং ভার্ব বলা হয়। আরও উদাহরণ দেখে নেওয়া যাক। He went mad, সে পাগল হয়ে গেছে বা সে পাগল হয়েছে। এখানে খেয়াল করুন, হি এটা হচ্ছে সাবজেক্ট, ওয়েন্ট এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, কারণ গো ওয়েন্ট গন, গো এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব, এর অর্থ হচ্ছে যাওয়া, ম্যাড অর্থ হচ্ছে পাগল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। তাহলে he went mad, সে পাগল হয়ে গেছে। এখানে ওয়েন্ট যে ভার্বটা এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, কিন্তু এইখানে ওয়েন্ট অর্থ যাওয়া নয়, মানে এখানে ওয়েন্ট কিন্তু যাওয়া অর্থে ইউজ হচ্ছে না, এখানে ওয়েন্ট এই ইনট্রানজিটিভ ভার্বটা হওয়া অর্থে ইউজ হয়েছে। যেহেতু এখানে ওয়েন্ট এই ইনট্রানজিটিভ ভার্বটা তার নিজের অর্থ ছেড়ে দিয়ে লিঙ্কিং ভার্ব বিকাম বা হওয়া অর্থে ইউজ হয়েছে, তাই এই যে ওয়েন্ট ইনট্রানজিটিভ ভার্ব, এই ইনট্রানজিটিভ ভার্বকে এখানে বলা হবে copulative verb বা Copula Verb. তাহলে he went mad, সে পাগল হয়ে গেছে, এখানে ওয়েন্ট এটা হলো copulative verb বা Copula Verb, কারণ এখানে ওয়েন্ট অর্থ হচ্ছে হওয়া, ওয়েন্ট অর্থ কিন্তু যাওয়া না বা কোথাও যাওয়া নয়, বরং হওয়া। এখানে এই বিষয়গুলো বলা হয়েছে যে এখানে ম্যাড হলো অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট এবং ওয়েন্ট হলো copulative verb, কারণ গো ওয়েন্ট গন, গো এর সাধারণ অর্থ হচ্ছে যাওয়া, গো এর সাধারণ অর্থ হচ্ছে যাওয়া, কিন্তু এখানে গো এর অর্থ হচ্ছে হওয়া। তেমনি the dog went mad, যে কুকুরটি পাগল হয়ে গেছে বা কুকুরটি পাগল হয়েছে, এখানে ওয়েন্ট, এটা গো ওয়েন্ট গন, আমরা জানি যে ওয়েন্ট এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, এর সাধারণ অর্থ হচ্ছে যাওয়া, কোথাও যাওয়া, কোনো জায়গায় যাওয়া। কিন্তু এইখানে ওয়েন্ট অর্থ হলো হওয়া। যেহেতু এখানে ওয়েন্ট এইটা মানে এই ইনট্রানজিটিভ ভার্বটির অর্থ চেঞ্জ হয়ে ভিন্ন অর্থে ব্যবহার হয়েছে, তাই এই ওয়েন্ট এই সেন্টেন্সে হয়ে যাবে Copulative Verb বা Copula Verb. আর এই যে ম্যাড যে শব্দটা আছে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, কারণ এই ম্যাড দ্বারা মূলত the dog এর অবস্থা বর্ণনা করা হচ্ছে। তেমনি I went mad out of anger and frustration, এখানে খেয়াল করুন আই এটা হচ্ছে subject, went go went gone মানে গো এর V two form, go went gone. তাহলে এখানে ওয়েন্ট যে শব্দটা এটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, কারণ আমরা জানি যে গো ওয়েন্ট গন, গো এর ভি টু ফর্ম হচ্ছে ওয়েন্ট আর গো হলো ইনট্রানজিটিভ ভার্ব, তার মানে ওয়েন্ট ও ইনট্রানজিটিভ ভার্ব। গো এর অর্থ হলো যাওয়া আর ওয়েন্ট অর্থ হলো গিয়েছিল, তার মানে ওয়েন্ট এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব। কিন্তু এই সেন্টেন্সে I went mad out of anger and frustration, যে অনেক বেশি পরিমাণে রাগ এবং ফ্রাস্ট্রেশনের কারণে আমি প্রায় পাগল হয়ে গিয়েছিলাম, তাহলে এখানে ওয়েন্ট এর অর্থ হলো হওয়া বা হয়ে যাওয়া। তাহলে খেয়াল করুন I went mad out of anger and frustration, যে অতিরিক্ত রাগ এবং ফ্রাস্ট্রেশনের কারণে আমি পাগল হয়ে গিয়েছিলাম বা পাগল হয়েছিলাম। এখন এই যে ওয়েন্ট যে ভার্বটা এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব, এর সাধারণ অর্থ হলো কোথাও যাওয়া বা কোনো জায়গায় যাওয়া, কিন্তু এই যে এইখানে ওয়েন্ট অর্থ হলো হওয়া বা হয়ে যাওয়া। যেহেতু এখানে ইনট্রানজিটিভ ভার্ব ওয়েন্ট তার নিজ অর্থ ছেড়ে দিয়ে ভিন্ন অর্থ প্রকাশ করতেছে, মানে তার নিজ অর্থ কোথাও যাওয়া বা জায়গায় যাওয়া না বুঝিয়ে এখানে হয়ে যাওয়া বা হওয়া অর্থে ইউজ হয়েছে, এই কারণে ওয়েন্টকে এই সেন্টেন্সে বলা হবে Copulative Verb বা Copula Verb. আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখানে এগুলো ব্যাখ্যা করে দেওয়া আছে যে এখানে ওয়েন্ট সমান সমান হচ্ছে বিকাম, তার মানে এখানে ওয়েন্ট শব্দটা বিকামের মতো অর্থ দিচ্ছে। এখানে ওয়েন্ট ভার্বটি বিকাম অর্থে ইউজ হয়েছে, তাই ওয়েন্ট এখানে Copulative Verb বা Copula Verb বা লিঙ্কিং ভার্ব হবে, কারণ আমরা জানি যে Copulative Verb বা কোপুলা ভার্বগুলোকে লিঙ্কিং ভার্বও বলা হয়। তাহলে পুরো বিষয়টা যদি সামারাইজ করা যায় তাহলে যেটা দাঁড়ায়, আমরা পড়েছি Copulative Verb বা Copula Verb. Copulative verb কাকে বলা হয়? ইনট্রানজিটিভ ভার্বগুলো যখন তাদের পরে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট নেয় এবং তাদের নিজ অর্থ ছেড়ে দিয়ে নতুন বা ভিন্ন অর্থ অর্থ প্রকাশ করে বা ভিন্ন অর্থে ব্যবহৃত হয়, তখন সেই ভার্বগুলোকে Copulative Verb বা Copula Verb বলে। এক্ষেত্রে ইনট্রানজিটিভ ভার্বগুলো কোন ভার্বের মধ্যে ইউজ হয়? লিঙ্কিং ভার্ব বিকাম বা হওয়া অর্থে ইউজ হয়, এই কারণে Copulative ভার্বগুলোকে লিঙ্কিং ভার্ব বলা হয়। যেমন my dreams came true, কাম অর্থ হচ্ছে আসা বা কেম অর্থ হচ্ছে আসা, কিন্তু কেম ট্রু এর অর্থ হচ্ছে সত্যি হওয়া। তার মানে এখানে কাম যে ইনট্রানজিটিভ ভার্বটা আছে এটা আসা অর্থ দিচ্ছে না, এখানে অর্থ দিচ্ছে হওয়া।
এখানে কাম।
যেহেতু এখানে কাম ইনট্রানজিটিভ ভার্বটা হওয়া অর্থে ইউজ হয়েছে, এই কারণে কামকে এখানে বলা হবে copulative verb বা copula verb। Copulative ভার্বকে copula verb বলা হয়। আর copulative ভার্বগুলো যেহেতু লিঙ্কিং ভার্ব বিকামের মতো অর্থ দেয়, এই কারণে copulative ভার্বগুলোকে আবার লিঙ্কিং ভার্ব বলা হয়। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনা। আশা করি লিঙ্কিং ভার্ব সম্পর্কে আর কোনো কনফিউশন আপনাদের নেই। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্তই। নেক্সটে দেখা হবে গ্রামারের নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।